প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন দু হাজার পঁচিশ, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের এই তোমাদের ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান এই বিষয় নিয়ে সম্পূর্ণ প্রশ্নপত্রটি আজকের এই পর্বে আলোচনা করব, যেখানে তোমাদের সম্পূর্ণ যে নম্বর সেটি রয়েছে দেখো তিরিশ এবং সময় দেওয়া রয়েছে ষাট মিনিট, অর্থাৎ এক ঘন্টা তোমরা কিন্তু সময় পাবে এই সম্পূর্ণ প্রশ্নপত্রটি কমপ্লিট করার জন্য। তো এখানে বলে রাখি, এই সম্পূর্ণ যে প্রশ্নপত্রটি রয়েছে তার সম্পূর্ণ ফ্রি পিডিএফ তোমরা পেয়ে যাবে, যার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু টেলিগ্রামে যুক্ত থাকতে পারো এবং ভিডিওতে দেওয়া পাসওয়ার্ড দিয়ে তোমরা সেই পিডিএফটি কিন্তু সংগ্রহ করে নিতে পারবে সম্পূর্ণ ফ্রিতে। এবার প্রত্যেকটা প্রশ্ন উত্তরসহ আলোচনা করছি, একবার দেখে নাও। এক দাগে নির্দেশ, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এখানে বারোটা প্রশ্ন তোমরা পাবে এক দাগে, তো প্রশ্নগুলো একবার দেখো। প্রথম প্রশ্ন, এরিথ্রোমাইসিন ওষুধটি পাওয়া যায়, চারটে করে অপশান, যে উদ্ভিদ থেকে, প্রাণী থেকে, ছত্রাক থেকে নাকি ব্যাকটেরিয়া থেকে। তোমরা উত্তর করো উদ্ভিদ থেকে এই এরিথ্রোমাইসিন ওষুধটি পাওয়া যায়। দুই, ইস্ট কি? ইস্ট হলো একটি ছত্রাক। তিন, কোনটি অধাতু কিন্তু তাপের সুপরিবাহী? উত্তর করবে গ্রাফাইট। নেক্সট, স্বর্ণলতায় যে পুষ্টি দেখা যায় তা হলো, দেখো স্বর্ণলতা মূলত কি একটি পরজীবী উদ্ভিদ, তাই এখানে কিন্তু পরভোজী পুষ্টি দেখা যায়, ঠিক আছে। নেক্সট, নিউমোনিয়া রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়, এই যে প্রশ্নটি রয়েছে পাঁচ দাগে, এটা তোমাদের আমি এইচ ডব্লিউ দিলাম, তোমরা প্রত্যেকে এই প্রশ্নটি কমেন্টে জানাবে যে নিউমোনিয়া রোগের চিকিৎসায় ব্যবহৃত হয় কি ইনসুলিন, পেনিসিলিন, কুইনাইন নাকি ক্লোরোমাইসেটিন। ঠিক আছে, যদি উত্তর পারো কমেন্টে জানাবে, আর না পারলে প্রশ্নটা লিখে দেবে, যার যার কমেন্টে আমি উত্তরটা কিন্তু দিয়ে দেবো। এরপরে ছ নম্বর প্রশ্ন, ছ নম্বরে দেওয়া রয়েছে যে ফাইটোপ্লাঙ্কটন বাস্তুতন্ত্রের কোন শ্রেণীর খাদক। এটা অপশান দেখে বোঝা যাচ্ছে যে কোন শ্রেণীর খাদক এটা নির্ণয় করতে দিয়েছে। তো ফাইটোপ্লাঙ্কটন এটা কিন্তু বাস্তুতন্ত্রের প্রথম শ্রেণীর খাদক। সাত, রজন পাওয়া যায় প্রদত্ত কোন গাছ থেকে? রজন পাওয়া যায় মূলত শাল গাছ থেকে। পটাশিয়ামের চিহ্ন কি? পটাশিয়ামের চিহ্ন মনে রাখবে কে, আর পি যদি হয় এটা হচ্ছে ফসফরাস, ঠিক আছে, এটা ফসফরাস। আচ্ছা, নেক্সট দেখো, একটি পরজীবী উদ্ভিদের উদাহরণ। এটা আগের প্রশ্নটাতেই কিন্তু আমরা করে এলাম, এরকম একটা প্রশ্ন পেয়েছিলাম। তো স্বর্ণলতা করবে, এটি পরজীবী উদ্ভিদের উদাহরণ, মানে পরের উপর নির্ভরশীল এই উদ্ভিদটি। নেক্সট, আমাদের চোখ ভালো রাখতে সাহায্য করে ভিটামিন ডি। এর অভাবে কি হয়? ভিটামিন এর অভাবে হয় আচ্ছা, ভিটামিন এর অভাবে হয় রাতকানা, বিতে বেরিবেরি, সিতে স্কার্বি এবং ডিতে রিকেট হয়। ঠিক আছে, এই জায়গাটা একটু ভালো করে দেখে নেবে, এটা আমি বলে দিলাম তোমাদের। নেক্সট রয়েছে দেখো ম্যালেরিয়ার জীবাণু বাসা বাঁধে, এটা করবে যকৃতে, ম্যালেরিয়ার জীবাণু বাসা বাঁধে যকৃতে। নেক্সট, কোনটি ভৌত পরিবর্তন? ভৌত পরিবর্তন হলো বরফ গলে জল হওয়া, এটা হলো ভৌত পরিবর্তন। নেক্সট দুদাগে চলে যাও, এখানে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে ছটা প্রশ্ন রয়েছে, এগুলো এসএ কিউ প্রশ্ন, তবে এগুলো তোমাদের কম বেশি দশ বারোটা শব্দে কিন্তু তোমাকে লিখতে হবে। প্রত্যেকটা উত্তর আমি আলোচনা করছি, একবার দেখে নাও। যেমন দ্রাব কি? তো দ্রাব কি? এটা এমন একটি পদার্থ যা অন্য কোনো পদার্থের মধ্যে দ্রবীভূত হয়, তার মানে কি মিশে যায়। অর্থাৎ বলতে পারো যে কোনো দ্রবণ তৈরি করার সময় যে পদার্থটি দ্রাবকের মধ্যে মিশে যায়। যেমন জলের জলের সাথে যদি চিনি মিশিয়ে দিই তাহলে কি জলের মধ্যে চিনিটা কিন্তু মিশে যাচ্ছে, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে দ্রব চিনিটা, আর দ্রাবকটা কি জল। পাউরুটি তৈরিতে ব্যবহৃত ছত্রাকের নাম কি? এটা করো ইস্ট। তিন, ও আচ্ছা, দু নম্বরে রয়েছে ছোলাকে কেন দ্বিবীজপত্রী বলে? কারণ এর বীজে দেখবে দুটো বীজপত্র থাকবে, ছোলা দেখবে ছোলাতে হচ্ছে দুটো বীজপত্র থাকে, এই কারণে ছোলাকে দ্বিবীজপত্রী বলা হয়। তিন হয়ে গেল। চার, চার রয়েছে এমন একটি ঘটনার উদাহরণ দাও যেখানে ভৌত আর রাসায়নিক পরিবর্তন উভয়ই হয়। তো এখানে মোমবাতি জ্বালানো, এটা ভৌত পরিবর্তন রাসায়নিক পরিবর্তন উভয়ই। পাঁচ নম্বর প্রশ্ন, চিনি ও জলের মিশ্রণ থেকে চিনি ও জলকে আলাদা করা হয় কোন পদ্ধতিতে বা কী পদ্ধতিতে? এটা করবে বাষ্পীভবন পদ্ধতিতে। কিন্তু আরেকটা নাম আছে বাষ্পীভবন বা স্ফটিকীকরণ পদ্ধতির মাধ্যমে চিনি ও জলের মিশ্রণ থেকে চিনিকে আলাদা আর জলকে আলাদা করা যায়। যৌগিক পদার্থ কাকে বলে? লেখো যে যে পদার্থকে রাসায়নিকভাবে বিশ্লেষণ করলে দুটি বা তার বেশি মৌলিক পদার্থ বা মৌল পাওয়া যায় তাকেই কিন্তু যৌগিক পদার্থ বলে। সাত, ক্ষেত্রফল ও বেগ রাশি দুটি মৌলিক রাশি না লব্ধ রাশি ও কেন? তো মূলত মনে রাখবে ক্ষেত্রফল আর বেগ এই দুটো রাশি কিন্তু লব্ধ রাশি, ঠিক আছে। তাহলে কেন? কারণ এরা মৌলিক রাশির উপর নির্ভরশীল, যেমন ধরো দৈর্ঘ্য, সময়, ঠিক আছে। তো মৌলিক রাশি হচ্ছে এগুলো, দৈর্ঘ্য, সময়। তাহলে লব্ধ রাশি কি জানলাম যে কেন? কারণ এরা মৌলিক রাশির উপর নির্ভরশীল।
এরপর আরও একটি রয়েছে দেখো তিন দাগে, যে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও, এখানে চারটে প্রশ্ন। প্রথমে আমি দেখো এটা স্তম্ভটা বলে দিই বিভিন্ন কালি দিয়ে দাগ দিয়ে, তাহলে তোমাদের আরও সুবিধা হবে। যেমন প্রথমেই রয়েছে লোহা, এটা করো এফই। নেক্সট রয়েছে কি যে পটাশিয়াম, এটা করো কে। ক্লোরিন, এটা করো সিএল। নেক্সট রয়েছে ফসফরাস, এটা করো পি, এবং বেরিলিয়াম, এটা করো বিই। এই হচ্ছে তোমাদের স্তম্ভ। এরপরে চার দাগ, চার দাগে রয়েছে নিচের প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর দেয়, এগুলো দু মার্কসের প্রশ্ন, এটা আর এখানে আলোচনা করছি না। প্রশ্নগুলো একবার দেখে নাও। যেমন হাইড্রোজেনের দুটো ধর্ম লেখো, শীতকালে শিশির জমে কেন, তিন জলের অণু কি কি মৌল নিয়ে গঠিত, এই অণুতে কটি মৌলের পরমাণু আছে এটি, এবং আরেকটা রয়েছে যে লোহায় মরচে পড়া কী ধরনের পরিবর্তন, এবং একটি মশাবাহিত রোগের নাম লেখো। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। এবং দেখো এখানে বলে রাখি, এই প্রশ্ন সেটটি এরকমভাবেই তোমরা উত্তরসহ পেয়ে যাবে। তার জন্য কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে প্রত্যেকে যুক্ত থাকতে পারো, এবং ভিডিওতে দেওয়া পাসওয়ার্ড দিয়ে তোমরা সেই সম্পূর্ণ ফ্রি পিডিএফটি কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো আজকের পর্ব যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন সমাধানের প্রয়োজন হয় তাও কিন্তু তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাবে, তোমাদের সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো যথাযথভাবে কিন্তু দিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমাদের অন্যান্য বিষয়ের প্রশ্নও কিন্তু আলোচনা করা হয়েছে, তোমরা প্লেলিস্ট বা প্রিভিয়াস ভিডিওগুলো থেকে সেই প্রশ্ন উত্তর পর্বগুলো কিন্তু অবশ্যই দেখে নিতে পারো। এবং এখানে বলে রাখি, এটি একটি নমুনা প্রশ্নপত্র, এই প্রশ্নটি তোমরা বাড়িতে প্র্যাকটিস করো এবং এখান থেকে কিছু প্রশ্ন তোমরা কিন্তু পরীক্ষাতে হুবহু পেয়ে যেতে পারো।